বাংলাদেশে অনুপ্রবেশকারী পেয়েছে আবাসের ঘর। দিনহাটায় ভয়ঙ্কর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা এলাকার আরিফ হোসেন, আরিফের বিরুদ্ধে সন্ত্রাসী যোগের অভিযোগে তদন্ত করছে NIA। সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী আরিফ হোসেন নাকি পেয়েছে আবাসের ঘর।
আবাসের ঘর পেয়েছে বাংলাদেশে, বিস্ফোরক অভিযোগ কোচবিহারে। দিনহাটার নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা এলাকায় থাকে আরিফ হোসেন। আরিফের বিরুদ্ধে জঙ্গি যোগের অভিযোগে শুরু হয়েছে NIA তদন্ত। সেই বাংলাদেশি আরিফ নাকি পেয়েছে আবাসের ঘর। আরিফ হোসেন যে বাংলাদেশি স্বীকার করে নিয়েছেন তার শাশুড়ি।
আরিফ কি?
আরিফ হোসেন।
আচ্ছা, আরিফ হোসেনের বাড়ি কি বাংলাদেশে?
হুম।
কতদিন থেকে এখানে থাকে?
আসবে তো মেলা দিন হল, আমার তো 5 বছর থাকি।
কি ব্যবসা করে?
এই কাপড়ের দোকান নয়া হাটে। আর মানুষ বলে বলছে বলে 2 নম্বরই ব্যবসা করে।
অ্যাকচুয়ালি ও বাংলাদেশ থেকে আসছিল না কোথা থেকে আসছে সেটা তো আমার জানার কথা না। সে সময় তো আমি অ্যাকচুয়ালি প্রধান ছিলাম না। বিডিও অফিস থেকে এই ঘরের লিস্ট একটা পাঠিয়েছে। এবার সেই ঘরের লিস্ট অনুযায়ী যেভাবে বিডিও অফিস পাঠিয়েছে সেই অনুযায়ী আমরা যে পদ্ধতিতে সার্ভে হয়, যেভাবে হয় সেইভাবেই সে ঘরটা পেয়েছে।
তৃণমূল কংগ্রেসের নেতাদের বদান্যতায় তারা voter card, Aadhaar card, ration card, driving licence সব কিছু পেয়ে গেছে। যারা ভারতবর্ষের বৈধ নাগরিক তাদেরকে বাদ দিয়ে এদেরকে ঘর দেয়া হয়েছে। এটা লজ্জার, এটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক। এই ভোট ব্যাংক ভাঙতেই এসআইআর।
বাংলাদেশি আরিফ কি করে 5 বছরের ব্যবধানে সমস্ত নথি জোগাড় করে আবাসের ঘর পেয়ে গেল? এর দায় কার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।